আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ নাজিমুদ্দিন। আজকে অ্যালার্জি বিনাশ এই প্রোডাক্টটি নিয়ে কিছু কথা বলবো। এই অ্যালার্জি বিনাশ প্রোডাক্ট যদি আপনারা রেগুলার সেবন করেন, আপনারা কি কি বেনিফিট পাবেন? আপনার অ্যালার্জি দূর হবে, আপনার শ্বাসকষ্ট, হাঁপানি বা চর্মরোগ যদি কোনো থেকে থাকে, আপনার একজিমা বা হচ্ছে আপনার চুলকানি, বিভিন্ন স্থান ফুলে যায় বা হাঁচি কাশির সমস্যা থেকে মুক্তি পাবেন এই অ্যালার্জি বিনাশটা খেলে। এটা ন্যাচারাল একটি সাপ্লিমেন্ট। এই অ্যালার্জি বিনাশ প্রোডাক্টটি হচ্ছে ন্যাচারাল। এখানে যে যে উপাদান দেওয়া আছে সবগুলোই ন্যাচারাল। এখানে আপনারা দেখবেন প্রোডাক্টটি পাওয়ার পরে দেখবেন এখানে উপাদান কী কী দেওয়া আছে, আপনাদের লেখা থাকবে চিরতা, কালো মেঘ, নিম পাতা, তুলসী, তারপর হচ্ছে কর্পূর, মেথি, অর্জুন, কালিজিরের গুঁড়া, ঠিক আছে, আরও অনেক, যেমন হচ্ছে আপনার শাপলা ফুল, বড়ই পাতা, রক্তকাঞ্চন, এছাড়াও আরও অনেক অনেক উপাদান দেওয়া আছে, সবগুলোই প্রাকৃতিক উপাদান। সো যারা অ্যালার্জি সমস্যায় ভুগছেন, চর্মরোগ সমস্যায় ভুগছেন বা শ্বাসকষ্ট, হাঁপানি রোগে ভুগছেন, তারা এই অ্যালার্জি বিনাশ প্রোডাক্টটি আপনারা সেবন করতে পারেন, নির্দ্বিধায় আপনার অনেক ভালো কাজ করবে, ঠিক আছে। আর এটা খাওয়ার নিয়ম হচ্ছে সকালে দুটা খাবেন, রাতে দুটা খাবেন। এভাবে যদি আপনারা 45 দিন খান, আপনার শরীরের অ্যালার্জি একেবারে দূর হয়ে যাবে। সো এই প্রোডাক্টটি অর্ডার করতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এটা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করা হয়। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে চেক করে দেখে শুনে প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন। আর বিস্তারিত জানতে অর্ডার করতে স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।